আপনি কি কখনো এমন চিন্তাভাবনা করেছেন যে আপনাকে একদিন অনেক বড় হতে হবে, সফল হতে হবে, আপনার পরিবারকে গর্ববোধ করাতে চান, কিন্তু যখন কাজ করার সময় আসে তখন আপনি বলেন কাল থেকে শুরু করব। তো আপনার সাথে যদি এরকম হয়ে থাকে, এই কাহিনীটি শুনুন শুধুমাত্র আপনার জন্য। তো স্বপ্ন তো অনেক লোকই দেখে থাকে, কিন্তু সফল হওয়ার সংখ্যাটা খুবই সামান্য। ছোট্ট একটি গ্রামে বাস করত এক যুবক ছেলে, তার নাম ছিল বাহাদুর। বয়স মোটামুটি পঁচিশ বছর। গ্রামটি ছিল খুবই সুন্দর, সবুজে ঘেরা, বড় বড় গাছ, সুন্দর পরিবেশ, ঘরবাড়ি। এছাড়া গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটি নদী। সকাল হতেই গ্রামের লোকজনেরা চাষ করার জন্য মাঠের দিকে চলে যেতেন এবং নদীর ধারে বাচ্চারা খেলা করত। ওই গ্রামটিতে বাস করত বাহাদুর নামে এক যুবক। লম্বা চেহারা, মাথার ছাকড়া চুল, উঁচু কাঁধ। সবসময় তাকে দেখে মনে হতো সে যেন কিছু চিন্তা ভাবনা করছে। আর সে সবাইকে বলতো, একদিন আমি এই গ্রামের সব থেকে সফল চাষি হব, আমার জমিতে সোনার মতো ফসল ফলবে। একথা শুনে গ্রামের লোকজনের তখন হাসতে লাগতো এবং তারা নিজেরা বলাবলি করতে লাগতো যে বাহাদুরের স্বপ্ন তো খুবই ভালো, কিন্তু সে কি তার স্বপ্ন কোনোদিন পূরণ করতে পারবে? গ্রামের অন্য চাষিরা যখন ভোরবেলায় ঘুম থেকে ওঠে চাষ করার জন্য মাঠে যেত, তখন বাহাদুর ঘুমিয়ে থাকত। আর যখন রোদ্দুরের মধ্যে অন্য চাষিরা মাঠে গিয়ে চাষ করত, তখন বাহাদুর গাছের নিচে ঠান্ডা হাওয়ায় বিশ্রাম করত। প্রতিটি কাজের ক্ষেত্রে বাহাদুর বলতো, কাল থেকে করব, কালকে করব। একদিন তার কাকা, যিনি গ্রামের সবথেকে সফল ও অভিজ্ঞ সম্পন্ন চাষি ছিলেন, সে একদিন বাহাদুরের সাথে দেখা করতে আসলো এবং দেখল বাহাদুর বাহাদুরের জমিটি খালি পড়ে আছে, না কোনো চারা, না কোনো ফসল, শুকিয়ে মাঠ কাঠ হয়ে গেছে। তখন তার কাকা বাহাদুরকে বলল, তোমার জমি খুবই সুন্দর এবং চাষ করার জন্য উপযুক্ত, এতে সোনার মতো ফসল হয়, কিন্তু তুমি কোনো ফসল না করে এভাবে ফেলে রেখেছো কেন?
তখন বাহাদুর হেসে বলল, কালকে থেকে আমি কাজ শুরু করব, দেখবেন একদিন আমার খুব সুন্দর ফসল হবে। এরপর কাকামশাই একটু মুচকি হেসে হাসল। তারপর তিনি পকেট থেকে দুটো বীজের থলি বের করল। তারপর বলল, একটি রং সোনালি আর একটি রং কালো হলো পরিশ্রমের বীজ। তুমি যদি এগুলো বপন করো, প্রতিদিন যত্ন নাও, সকালে উঠে মাঠে যাও, তবে নিশ্চয়ই তোমার স্বপ্ন পূরণ হবে। আর এই কালো থলিটি অলসতার বীজ। এটা রোপণ করলে প্রথমে অনেক সহজ লাগবে, আরাম লাগবে, কিন্তু শেষমেশ তোমার জীবনটাকেই শুকিয়ে দেবে, ঠিক তোমার মাঠের মতো। বাহাদুর থলি দুটোকে হাতে নিলেন, দাঁড়িয়ে পড়ল। তার চোখে প্রথমবারের মতো ভাবনার ঝিলিক দেখা গেল। কাকা হালকা হাসলেন এবং বললেন, বেটা, জীবনে দুইটা পথ থাকে, একটা কঠিন কিন্তু ফল মিষ্টি, আর একটা আরামদায়ক কিন্তু শেষে শুধুই আফসোস। এই কথা বলে কাকা চলে গেলেন। বাহাদুর অনেকক্ষণ দাঁড়িয়ে নিজে শুকিয়ে যাওয়া জমির দিকে তাকিয়ে রইল। তার মনে পড়ল গ্রামবাসীদের হাসি, নিজের বড় হওয়ার স্বপ্ন, পরিবারের আশা। সেই রাতে সে ঘুমোতে পারল না। পরের দিন বাহাদুর ইতিহাসে প্রথমবার ভোরবেলায় ঘুম থেকে উঠল। তারপর সূর্য ওঠার আগেই বাহাদুর মাঠের দিকে রওনা হলো। আজ হাতে তার সোনালি বীজের থলি। অলস থলিটি সে নদীতে ফেলে দিল। তারপর শুরু হলো তার নতুন জীবন। ঘাম, কঠোর পরিশ্রম, নিয়মিত চাষ, প্রতিদিন নতুন কিছু শেখা। দিন যায়, সপ্তাহ যায় এবং এক সময় সে শুকিয়ে যাওয়া মাঠে সবুজ চারা মাথা গজায়। বাহাদুর দেখে খুবই আনন্দিত হয়। তখন গ্রামের মানুষ অবাক। যে ছেলেটিকে সবাই অলস ভেবে মনে করত, সে আজ পরিশ্রমের প্রতীক হয়ে উঠেছে। মৌসুমের শেষে বাহাদুরের জমিতে ফলল সোনার মতো ফসল। সে বললেন, দেখেছ, বীজ তো দুটোই ছিল, কিন্তু পথ তুমি বেছে নিয়েছ। বাহাদুর হেসে বলল, কাজ যতই ছোট হোক, কালকে থেকে করব বললে কখনোই বড় হওয়া যায় না। আমি আজ শুরু করেছি, তাই আজ আমার জীবন বদলেছে।
তো স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নের জন্য কাজ করতে হবে। অলসতা প্রথমে আরাম দেয়, কিন্তু শেষে জীবনটা শুকিয়ে ফেলে। তুমি আজই শুরু করলে তবেই তোমার জীবনে ফসল ফলবে। কাল থেকে শুরু করব, এই কথা সবথেকে বড় শত্রু। তো বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং এরকম গল্প যদি শুনতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।